ভোটের প্রচারণায় মুখর রাজধানী, প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে। নানা প্রতিশ্রুতির পাশাপাশি লেভেল প্লেইং ফিল্ড না থাকার অভিযোগ অনেকের। এছাড়া সারা দেশে এনসিপি প্রার্থীদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। এদিকে রাতে নিজ নির্বাচনী এলাকায় প্রচারণা চালিয়েছেন এবং উঠোন বৈঠক করেছেন বিএনপির প্রার্থীরাও।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি ২ সপ্তাহের মতো সারা দেশের মতো রাজধানীতেও তুঙ্গে ভোটের প্রচার। ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। বুধবার সকালে হাতিরঝিলে প্রচারণায় গিয়ে ঢাকা ১১ আসনের প্রার্থী জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের শরিক এনসিপি প্রধান নাহিদ ইসলাম অভিযোগ করেন, সারা দেশে তার দলের প্রার্থীদের হেনস্থা করা হচ্ছে।
সবাই যার যার মত প্রকাশ করবে, জনগণ সিদ্ধান্ত নেবে ১২ই ফেব্রুয়ারি। তো সেই সহিষ্ণুতাটুকু থাকা উচিত। কিন্তু গতকালকে আমরা যেটা দেখেছি এবং এভাবে চলতে থাকলে আসলে নিরপেক্ষ বা লেভেল প্লেইং প্লেগ্রাউন্ড থাকবে না। মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় একটা একপাক্ষিকতা আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনের ভিতরে একপাক্ষিকতা দেখতে পাচ্ছি।
ঢাকা ৯ আসনে সবুজবাগ, মুগদা ও খিলগাঁও এলাকায় গণসংযোগে নামেন বিএনপি প্রার্থী হাবিবুর রশিদ হাবিব। তিনিও অভিযোগ তোলেন হেনস্থার।
এই গভর্নমেন্ট সরকারের উচিত যে মানুষ যাতে নিরাপদে ভোটটা দেওয়ার ব্যবস্থা করে। শঙ্কা তো আসলে থেকেই যায়, কারণ হচ্ছে এর মধ্যে শরীফ ওসমান হাদি সে জীবন দিয়েছেন, আমাদের মানে অনেক আমাদের দলীয় নেতা কর্মীদেরকে এর মধ্যে অনেকে হত্যা করা হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
এদিকে একই আসনে প্রচারণায় নেমে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা অভিযোগ করেন, লেভেল প্লেয়িং ফিল্ড নেই।
আমরা যখন ভোটারদের সাথে কথা বলছি, ওনারা কিন্তু কেউ কেউ বলছেন যে ভোটটা কি সুষ্ঠু হবে কিনা, তারা নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারবেন কিনা, ভোটটা দিতে পারবেন কিনা, আগের মতো আবার আগেই ভোট দেয়া হয়ে গেছে কিংবা ভোটে সুষ্ঠুভাবে গণনা হচ্ছে না, এইরকম শঙ্কা অনেকেই প্রকাশ করছে।
আর ঢাকা ৮-এ নির্বাচনী জনসংযোগে এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগ করেন।
কেউ যদি সিস্টেম পাহারা পরিবর্তন না করে নব্য পাহারাদার সাজতে চায়, সেই বৈষম্যের পাহারাদার সাজতে চায়, আমাদের তো তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। এখন তো যদি তাদের গাত্রদাহ হয়, তারা আমাদেরকে মারতে আসে, আমরা সেখানে কি করার? তাহলে মারলে মেরে ফেলেন আমাদেরকে।
এদিকে গণসংযোগ চালিয়েছেন ঢাকা ৪ আসনে বিএনপির তানভীর আহমেদ রবিন সহ অন্যান্য প্রার্থীরা। তারা ভোটারদের কাছে ভোট প্রার্থনা করে নানা প্রতিশ্রুতির কথা তুলে ধরেন।
দেশের স্বার্থে, দেশের মাটির স্বার্থে, আমাদের এলাকার স্বার্থে আমি সকলকে নিয়ে কাজ করতে চাই।
রাতে নিজ নির্বাচনী এলাকা ঢাকা ৮-এ প্রচারণা ও উঠোন বৈঠক করেন বিএনপি নেতা মির্জা আব্বাস। এ সময় মাদকমুক্ত ও নিরাপদ বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, তার নির্বাচনী এলাকায় কোনো সন্ত্রাসীর স্থান হবে না।
আমার বাচ্চাদেরকে যেন মাদক এফেক্ট করতে না পারে, আমার বাচ্চাদেরকে যেন চাঁদাবাজরা এফেক্ট করতে না পারে এবং বাংলাদেশ যেন নতুন কোনো সন্ত্রাসী জন্ম না হয়। যারা আছে ওই মুহূর্তে, এদের মধ্যে যদি আপনাদের মনে হয় ভালো, আমি আপনাদের কাছে একটি ভোট দাবি করবো আপনাদের প্রতিবেশী হিসেবে।
এ সময় প্রতিনিয়তই জনগণের পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তিনি।
Shubho Khan, DBC News, Dhaka.